সত্তারূপ যাহা তাহাই অস্তিত্ব হয়ে যায়। মুক্তরূপে নিজের সত্তা বেছে নেওয়া চাই। সত্তা যদি মনের সাধ নিষ্ক্রিয় হয়, ক্রিয়া যদি সত্য নয় ক্রিয়াযুক্ত হয়। সত্তারূপে উদার চিত্ত চিত্তে সত্তা হওয়া চাই। আসক্তি সত্তাবিহীন চিত্ত হওয়া চাই। আসক্তি সত্তা যথা চিত্তে উদয় হয়, অস্তিত্বের সত্তা দিক বিদিকে যায়। আসক্তি নিজ সত্তায় ব্যবহৃত হয়। আসক্তি পান্ত হারায়, মতান্তরে অন্তর্দ্বন্দ্বে সত্তাগুলি বিচলিত হয়। সন্দেহটি রূপে যেদিন আকার ধারণ করে, সত্তাটি নিরাশ হয়ে অন্তর্দ্বন্দ্বে যায়। সত্তাটি নিজের অস্তিত্ব হারা হয়ে যায়। অস্তিত্বের প্রকৃত রূপ আজকে রইল ধরায়। সত্তারূপে যাহা তাহাই অস্তিত্ব হয়ে যায়।